আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে বড় একটা দেশি মুরগি নারকেল দিয়ে রান্না করতেছি। এই দেখেন নারকেল, এই যে নারকেল দেখেন রংটা কত সুন্দর এসছে, মাশাআল্লাহ অনেক সুন্দর রং এসছে। মুরগিটা ডিমও হয়েছে, দেখেন ডিম। আর এই যে আলুও দেবো, আগে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। গরম মশলা বেটে দিচ্ছি যাতে মুরগিটা গন্ধ না করে। একটু ঝাল বেশি দিয়েছি যেহেতু নারকেল মিষ্টি। ঢেকে দিলাম, হতে থাক সিদ্ধ। আর ঘন ডাল রান্না করছি আর গরম ভাত। দুই বোন ঘুরে বেড়াচ্ছে, আমাদের মেহমান এসে পড়ছে, আমার বোনের মেয়ে খাওয়ার জন্য, তাই তো? আসো আসো, টেবিল আসো, টেবিল আসো,
হ্যাঁ
আসো।
আপুরা সবাই ওই যে আমরা হলুদ দিয়ে একটা কাঁচের গ্লাসে ই বানাইছিলাম, সেটার আবারও টেকনিক নিচ্ছি, আবারও করবো নাকি এ বলছে করবে, ও রাত্রেবেলা আসবে, রাত্রেবেলা আমরা করবো। হ্যাঁ।
এবার আনিশা কিছু বলো। হ্যাঁ আচ্ছা নাও খেতে বসো, খাওয়া দিদি। বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে মেয়ে দিতে গেছিলাম প্রাইভেটে, বৃষ্টি দেখুন চলে যাচ্ছে বাসায়। সব এখন সব প্রাইভেটে ছুটি হলো, সব ছেলেপেলেরা রাস্তায়। আমাদের এই দিক থেকে সব প্রাইভেটের কোচিং সেন্টার। বৃষ্টি পড়তেছে। আষাঢ় মাস মনে হচ্ছে কালবৈশাখী ঝড় হইল। ছাদে আমার কাপড় চোপড় পড়ছে। কাঁঠালের আটি দিয়ে পুঁইশাক দিয়ে আলু দিয়ে সুন্দর করে রান্না করবো একটা নিরামিষ। এই যে ধুয়ে পরিষ্কার করে রেখে দিছি। সাথে নারকেল দিয়ে মুরগি তো রান্না করছি, আর এই পোলট্রিটুকু রান্না করব, পোলট্রি মাংস আমার ছেলে পছন্দ করে, মুরগি পছন্দ করে না আমার ছেলে। পেঁয়াজ পেঁয়াজ কুটিয়ে নেবো।
এই দেখেন, কে কে আরাম করে রান্না করছেন অবশ্যই কমেন্টস করবেন, কারণ এইসব নিরামিষ খেলে শরীরেরও উপকার, মাছ মাংসের চেয়েও। সাথে থাকুন, রান্না করবো এখন। এই যে আঁকা ধরি ফেলাই, এখানে পানি পড়েছে মনে হচ্ছে, গ্যাস দিয়ে দিয়ে ধরাতে হবে। মশলাটা কষিয়ে নিলাম। এবার পুঁইশাক আর এগুলো দিয়ে দেবো, কাঁঠালের আটি। এক দুটো বুটি কচু ছিল, এই যে এই যে এটা দিয়ে দিলাম। আমি একটা বিচি কলা খাচ্ছি, এই যে যে শক্ত কিন্তু মিষ্টি, একদম শক্ত বিচিগুলো। হুম, বাবা বাবা বাবা, পটপট করে আওয়াজ হচ্ছে বিচি। সুন্দর করে কষিয়ে নেবো, তারপর অল্প পানি দেবো। এই দেখেন না, সবজিটা কষানো হয়ে গেছে, দেখেন কি সুন্দর লাগছে। এবার জাস্ট অল্প পানি দেবো, বেশি পানি দেবো না, কারণ সিদ্ধ হয়ে গেছে। কষানোর সময় পানি দিয়ে কষিয়েছি। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এর মধ্যে চিংড়ি মাছ দিলে আরো ভালো লাগতো, যেহেতু বাড়িতে সবার অ্যালার্জি, পুঁইশাকও অ্যালার্জি। হ্যাঁ, আটা আটা হলে লাভিয়ে ফেলবো।
হুম, আমার শ্বশুর বাড়িতে কি কি পাঠিয়েছে দেখাও। এটা দই, হুম, আর মিষ্টি, মজা মিষ্টি বাড়ি থেকে।
এটা হলো দই, ঠিক আছে? হুম,
আর এটা হলো সেমাই, সেমাই রান্না করে পাঠিয়েছে নাতির জন্য, সেমাই রান্না করছে আমার ছেলের জন্মদিন তাই। আর আমার মেয়ে কেক কেক খাচ্ছে, কাপ কেক, এটাও পাঠিয়েছে।
এই দেখো।
আমার মেয়ে চুল বেঁধে দিচ্ছে দেখেন কত সুন্দর করে।
মজা হয়েছে।
মিষ্টি খেয়ে নিছো?
হুম, মজা হয়েছে না?
ও সেমাই খাইছো?
হ্যাঁ।
আপনার ভাইয়া বাইরে যাচ্ছে, উনিও একজন কন্টেন্ট ক্রিয়েটার ফেসবুকের, ওনার পেজ আছে সেলিম মেহফুজ দেওয়া। ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।